এওয়াজ বদল করেছেন জমি, কিন্তু কোনো দলিল করেননি। মৌখিকভাবে এওয়াজ বদল করে ভোগ দখল করছেন বছরের পর বছর। হঠাৎ করে আপনার সম্পত্তি তাদের নামে রেকর্ড হয়ে যায়, আপনারা বুঝতে পারেননি। এখন আপনাদের টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন, ওই সম্পত্তিটি বিক্রি করতে চাচ্ছেন, দেখলেন যে আপনাদের নামে রেকর্ডই নেই, সর্বশেষ পর্চা সেটি আপনাদের নামে হয়নি, তখন আপনারা ওই সম্পত্তিটি বিক্রি করতে পারছেন না। আবার আপনাদের যে সম্পত্তিটা এওয়াজ বদল করে তাদেরকে দখলে দিয়েছিলেন, সেটিও তারা কি করেছে, তাদের নামে রেকর্ড করে নিয়ে তারা বিক্রি করে দিয়েছে। এখন আপনারা যাদের কাছ থেকে এওয়াজ বদল করলেন তাদেরকে বলছেন ওই সম্পত্তি দলিল করে দিতে বা রেকর্ড সংশোধনের মামলা করে আপোষে রেকর্ডটা সংশোধন করে দিতে। কিন্তু আমাদের সমাজের কিছু কিছু লোক দুষ্টু প্রকৃতির বিধায়ী আমাদের কিন্তু এত সহজ সিম্পল জীবনযাপনের ক্ষেত্রেও মামলা মোকদ্দমায় জড়াতে হয়। এওয়াজ বদল করা হয়েছে মৌখিকভাবে, এটা কিন্তু সমাজের অনেকেই মৌখিকভাবে এওয়াজ বদল করে থাকে, কারণ তারা মনে করে এফিডেভিট করলে বা কোনো দলিল করলে তাতে একটা ঝামেলার সৃষ্টি হবে, একটা খরচের ব্যাপার আছে, এর থেকে ভালো বিশ্বাস করায়। তারা বিশ্বাস করে কিন্তু ভোগ দখলে থাকে যে সমাজের দশজন যেটা জানে সেটা অমান্য করবে কে, কিন্তু অমান্য হয়ে যায় বিধায় মামলার সৃষ্টি হয়। সুতরাং আপনাদের যাদের ক্ষেত্রে এ ধরনের সমস্যা হয়েছে তারা কিন্তু আপনাদের এওয়াজ বদল করে যে সম্পত্তিটি তাদেরকে দখল বুঝিয়ে দিলেন, সেই সম্পত্তির রেকর্ড যে তারা করে নিল, এই রেকর্ডের বিরুদ্ধে আপনারা যদি মামলা দায়ের করেন তাহলে অবশ্যই নিজের সম্পত্তি নিজে বুঝে পাবেন এবং আপনারা কিন্তু বুঝে তো পাবেনই, সাথে তাদেরকে বাধ্য করতে পারেন আপনারা যে সম্পত্তি এওয়াজ বদল করে নিয়েছিলেন সেটি রেকর্ড সংশোধন করে দিয়ে আপনাদের দখল বুঝিয়ে দিতে, নতুবা আপনাদের নিজেদের সম্পত্তি আপনাদেরকে বুঝিয়ে দিতে। কারণ আপনাদের সম্পত্তির সকল কাগজপত্র আপনাদেরই রয়েছে, শুধুমাত্র সর্বশেষ রেকর্ড তারা করে নিয়ে ওটা লেনদেন করে ফেলছে, হস্তান্তর করে ফেলছে। এক্ষেত্রে আপনারা কিন্তু তাদেরকে বাধ্য করতে অবশ্যই পারবেন দেওয়ানি আদালতের মাধ্যমে। যখন কোনো ব্যক্তি আপনাকে আদালত চেনাবে, কোর্টে মামলা দায়ের করবে অথবা আপনাকে হয়রানি করবে, এইভাবে প্রতারণার শিকার হবেন, তখন অবশ্যই আপনার উচিত হবে তাকেও আদালত চেনানো। আপনার উচিত হবে ওই সম্পত্তি যেভাবেই হোক ফিরে পাওয়া, কারণ নিজের কষ্টে উপার্জিত অর্থ দিয়ে কোনো সম্পত্তি ক্রয় করে সেই সম্পত্তি কখনোই প্রতারিতভাবে প্রতারণা করে কেউ নিয়ে নেবে, এটা হওয়া উচিত না, এটা কাম্য না। তাই সকল সময় এ ধরনের প্রতারকদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। আর দেওয়ানি আদালতে আপনারা যদি আশ্রয় গ্রহণ করেন এ ধরনের প্রতারকদের বিরুদ্ধে, মৌখিকভাবেও যদি এওয়াজ বদল হয়, তবুও আপনারা কিন্তু আপনাদের পক্ষেই রায় পাবেন। কিভাবে পাবেন? আপনাদের নিজের যে জমিটি তাদেরকে এওয়াজ বদল করে দখল বুঝিয়ে দিয়েছিলেন, সেই সম্পত্তি আপনারা বুঝে নেবেন। যখন সেই সম্পত্তি বুঝে নিতে চাইবেন, তখন কিন্তু তারা অনেকটাই বাধ্য হবে আপনার দখলীয় সম্পত্তি আপনাকে বুঝিয়ে দিতে। আর আপনার সম্পত্তি তারা যদি হস্তান্তরও করে থাকে, কেনাবেচা করে থাকে, অথবা তাদের নামে রেকর্ডও করে নেয়, আপনি মামলা দায়ের করলেই কিন্তু ফিরে পাবেন সম্পত্তি। কারণ যে একটিমাত্র রেকর্ড দিয়ে কখনো সম্পত্তির মালিকানা অর্জন করা যায় না, যদি না ওই সম্পত্তিতে কোনো দলিল না থাকে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।